আসসালাম আলাইকুম বন্ধুরা আপনাদের সবাইকে আদরের চ্যানেলে স্বাগতম তো চলুন বেশি কথা না বলে শুরু করা যাক আমি পতজা লেখক এলমা পর্ব তেরো বাড়ির গিন্নির মতো কোমরে আঁচল বেঁধে গুজে রান্নাবান্না করছে পদ্মজা হেমলতার কোমর ব্যথা তিনি রান্না করতে চাইলেও পদজা রাখতে দিল না মোর্শেদও বললেন বেদনা লইয়া রান্দা লাগবো না তোমার মাইয়া যখন পারে তে হেই হেমলতা হার মানলেন পদ্মজা মাটির চুলায় মুরগির মাংস রান্না করছে খড়ি বা লাখড়ি হিসেবে আছে বাঁশের মোড়ো আগুনের শিখার রং নীলচে শীতের মাঝে রান্না করার শান্তি আলাদা মুরগির মাংস রান্না হচ্ছে আজ এটি মিসকিনদের খাওয়ানো হবে হেমলতা বলেন সামর্থ্য থাকলে মাসে একবার হলেও এটি মিসকিনদের খাওয়ানো উচিত নয়তো ঘরে রহমত থাকে না রান্না শেষ করে পদজা হেমলতার কাছে এলো বলল আম্মা রান্না শেষ মুখখানা তুলে তাকালেন হেমলতা বললেন তোর আব্বারে গিয়া বল আলী, মুমিন, ময়না তিনজন নিয়ে আসতে পদুজা কিছু না বলে মাথা নিচু করে ফেললো মুর্শিদের সাথে আগ বাড়িয়ে কথা বলতে তার ভয় হয় অনেক দিন বাজে ব্যবহার করে না করে যদি করে ফেলেন কষ্ট হবে হেমলতা মৃদু হাসলেন বললেন কিছু বলবে না জাতি পদ্মজা দুর্বা দুর্বল গলায় বলল সত্যিই যাব হেমলতা মাথা না সামনে ঝুঁকে ইঙ্গিত করেন যাওয়ার জন্য পদ্মজা কে উঠোনেই পেল মোর্শে চেয়ারে বসে রোদ পোহাচ্ছেন পদজা গুটি গুটি পায়ে হেঁটে আসলো আব্বা ডাকতে গিয়েও গলা ধরে আসে তার ঢুক গিলে ডাকল আব্বা মোর্শের তাকান মনে বুক কে কিছু ধপাস করে পড়ল পদজার দৃষ্টি অস্থির রেখে মিনমিনিয়ে গলায় পড়লো আম্মা পড়ছে আলিদের নিয়ে আসতে রন্ধন শেষ জি আব্বা মর্ষেদ গলায় গামছা বেঁধে বেরিয়ে যান পদ্মজা মোর্শেদের যাওয়ার পানে তাকিয়ে থাকলো বেশ কিছুক্ষণ অনুভূতিগুলো থমকে গেছে পদ্মজার চোখ দুটো ঝাপসা হয়ে আসলো তাড়াতাড়ি ধান হাতের উল্টো পাশ দিয়ে চোখের জল মুছল গাছ থেকে পাখির কিচির মিচির শব্দ আসছে সেদিকে তাকালো তখন হেমলতা রাখেন পদ্ম পদ্মজা ছুটে গেল হন্তদন্ত হয়ে রুমে ঢুকলো কিছু লাগবে আম্মা না পূর্ণারা কোথায় ঘাটে কি করে মাছ ধরে বসি দিয়ে জাল এত বড় মেয়ে নদীতে নেমে জাল দিয়ে মাছ ধরে আচ্ছা থাকুক তুই আয় বস আমার পাশে পদ্মজা হেমলতার পায়ের কাছে বসলো পায়ে হাত দিল টিপে দেওয়ার জন্য হেমলতা পা সরিয়ে নিতে নিতে বললেন লাগবে না এরপর সার আঁচল দিয়ে পদ্মজার কপালের ঘাম মুছে দিলেন বললেন কোমরের ব্যথাটা কমে আসছে তোর আব্বা কিছু ভুলছে না আম্মা আচ্ছা আম্মা আব্বা এত পাল্টালো কি করে হেমলতা মৃদু হাসেন টিনের দেয়ালে তাকান তারপর বললেন তোর বাপ ভালো মানুষ শুনছিলাম কিন্তু বিয়ের পর তার ভালো মানুষই দেখিনি ভুলেও কারণ তার কানে মগজে মন্ত্র দেওয়ার মানুষ ছিল অন্যের নিয়ন্ত্রণে ছিল এখন আর কেউ নিয়ন্ত্রণ করে না তাই পাল্টাচ্ছে তোর বাপের ব্যক্তিত্ব নাই নিঃস্ব সক্রিয়তা নাই অন্যের কথায় নাচে ভালো শেষ কথাটা হেমলতা হেসে বললেন পদ্মজা কিছু বলল না হেমলতা শুয়ে পড়লেন আর সারা দিন বিশ্রাম নেবেন আগামীকাল অনেক কাজ অনেকগুলো কাপড় জমেছে রূপ ক্ষণিকের গুণ চিরস্থায়ী শেষ বয়সে এসে আব্বা বুঝছে পদ্মজার শীতল কণ্ঠ এবং কথার তীরে হেমলতা ভীষণভাবে চমকলেন তিনি সেকেন্ড কয়েক কথা বলতে পারলেন না পদ্মজা চলে যাওয়ার জন্য উপক্রম হয় হেমলতা অবিশ্বাসের স্বরে প্রশ্ন ছিলেন। এই খবর কোথায় শুনেছিস পদ্মজা ঘাড় ঘুরে ফিরল বলল আমি তো তোমারই মেয়ে আম্মা পদ্মজা চলে গেল রেখে গেল হেমলতার অবিশ্বাস্য চাহনি বিকেলবেলা হেমলতা ঘর থেকে বের হলেন শরীরে শান্তি এসেছে পূর্ণা বরে ভর্তা করছিল পাশে প্রেমা পদ্মজাকে দেখা গেল না নিশ্চয়ই ঘাটে বসে আছে প্রান্ত তো নেই হেমলতা পূর্ণাকে জিজ্ঞেস করলো পূর্ণা প্রান্ত কোথায় পূর্ণা কয়েক সেকেন্ড ভাবল কি উত্তর দেবে এরপর ভয়ার্থ কণ্ঠে বলল না আম্মা জানিস না কি প্রেমা প্রান্ত কই প্রেমের সহসর উত্তর দিল আমরা ঘাটে ছিলাম প্রান্ত উঠানো ছিল এরপরে সে দেখি নেই হেমলতা গলা উচি বলল কোন মুখে বলছিস জানি না একসাথে নিয়ে থাকতে পারিস না একা কে ছাড়ছিস কেন কোথায় গেছে ছেলেটা পদজা বাড়ির পিছন থেকে ছুটে আসলো হেমলতার ধমক ঘাট অব্দি শোনা যাচ্ছে কি হয়েছে প্রান্ত বাড়ি নাই দুইটা এই কথা বলেও নাই বসে বড়ই ভর্তা করে খাচ্ছে দিন দিন অবদ্ধ হয়ে যাচ্ছে মেয়েগুলা পুরোনা ভয়ে জড়োসর হয়ে বসে আছে প্রেমা হেমলতার ধমুকে ভয় পাচ্ছে কিন্তু অত টানা হেমলতার মন খু তিনি নিজ রুমে যেতে যেতে পদ্মজাকে বললেন বের হচ্ছে আমি সাবধানে থাকবি দুজন লোক প্রান্তকে নিয়ে বাইরে ঢুকলো প্রান্তের কপাল বেয়ে রক্ত ঝরছে হেম পদ্মজা হেমলতাকে বলল আম্মা এরপর দৌড়ে এলো উঠানে প্রান্ত কাছে হেমলতা ব্যস্ত পায়ে বেরিয়ে আসছে প্রান্তকে আহত অবস্থায় দেখে ভোরকে যান বুকটা হাহাকার করে ওঠে তিনি ছুটে আসেন প্রান্তকে হাতে জড়িয়ে ধরে লোক দুটোকে উদ্বিগ্ন হয়ে জিজ্ঞাসা করে কী হয়েছে একজন লোক বলল পলাশ মিয়ার ছেঁড়ার লগে মাইল লাগছিল সেই ছেড়ায় পাথর দিয়া ইঁদা মারছে আর ফাইটটা গেছে মোর্শেদ লাহারি ঘরের সামনে গাছ কাটছিলেন চেচামেচি শুনে এগিয়ে আসেন প্রান্তকে তো অবস্থায় দেখে লোক দুটুকে তেজ নিয়ে বললেন কোন কি একটা বকা তারপরে হচ্ছে বাচ্চায় আমার স্যালারে মারছে কোন তারপরে বদি একটা বকা স্যার এত বড় সাহস মোর্শিদ উত্তরের অপেক্ষা করলেন না প্রান্তকে নিয়ে ছুটে যান বাজারে হেমলতা রয়ে গেলেন বাড়িতে বাজারে আজ হাট বসেছে মোর্শিদ হেমলতাকে নিষেধ করেছেন সাথে যেতে বাড়িতে থেকে হেমলতার হাঁসফাঁস করতে থাকেন প্রান্ত একা বড় হয়েছে কতবার কত রকম আঘাত পেয়েছে দেখার কেউ ছিল না তাই মিনমিনিয়ে কেঁদেছে এমন ছেলে এমন বাচ্চা ছেলের এত বড় আঘাত পেয়েছে চেয়ে কাদার কথা কষ্ট তো আর কম পায়নি দাঁতে দাঁত চেপে সহ্য করেছে হেমলতার ভীষণ কষ্ট হচ্ছে পদ ঘরে লুকিয়ে কাঁদছে পুরোনা প্রেমা বাড়ির বাইরে বারবার লুকিয়ে দিয়ে ফিরছে বর্ষে প্রান্তকে নিয়ে ফিরল নাকি দেখতে দেখতে চলে এলো মেট্রিক পরীক্ষা পরীক্ষার কেন্দ্র শহরে যেতে লাগে ছয় ঘন্টা বাড়িতে থেকে পরীক্ষা দেওয়া অসম্ভব পরীক্ষার কেন্দ্র পাশেই মোর্শেদের মামার বাড়ি মামা নেই মামাতো ভাইয়েরা আছে কথাবার্তা বলে সেখানে দেড় মাসের মতো হেমলতার পদজা উঠল মোর্শেদ বাকি দুই মেয়ে আর প্রান্তকে নিয়ে বাড়িতে রয়ে গেলেন হেমলতা পদজাকে নিয়ে আসার পূর্বে এসে দেখ য়ে গেছেন পরিবেশ কেমন মুর্শিদের দুই মামাত্র ভাইয়ের মধ্যে একজন রাজধানীতে থাকে আরেকজনের বয়স হয়েছে অনেক ছেলে মেয়েদের বিয়ে দিয়ে উনি একাই থাকেন ছেলেরা শহরে চাকরি করে পদজার জন্য উপযুক্ত স্থান তাই আর অমত করেননি মুর্শিদের যে ভাইটি বাড়িতে আছেন তার নাম আকবর হোসেন ষাট বয়সের একজন মানুষ তবে আকবর হোসেনের স্ত্রী জয়নবের বয়স খুব কম হেমলতার বয়সী হেমলতা আকবর হোসেনকে ভাইজান বলে সম্বোধন করেন দালান বাড়ি বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকে ফলে পদজা মন দিয়ে পড়তে পারছে পরীক্ষা ভালো করেই দিচ্ছে হেমলতা আকবর হোসেনের দৃষ্টি অনুসরণ করেছেন শীতল প্রকৃতির তিনি নিশ্চিন্তে বিশ্বাসী লোক রাতের খাবার আকবর হোসেনের সাথেই খেতে হয় হেমলতা দেড় মাসের খাওয়ার খরচ নিয়ে এসেছেন আকবর হোসেন কিছুতে আলাদা রাতে দিচ্ছেন না এভাবে অন্যের বোঝা হয়ে থাকতে হেমলতার আত্মসম্মানের লাগে তিনি কথায় কথায় জানতে পারেন আকবর হোসেন ও জয়নবের নকশীকাতা খুব পছন্দ তাই তিনি নকশিকথা সেলাই করছেন যতক্ষণ পদজা পরীক্ষা দেয় ততক্ষণ হেমলতা কেন্দ্রের বাইরে কোথাও বসে বা দাঁড়িয়ে অপেক্ষা করেন অনেক রাত অব্দি পরে আজ অনেকক্ষণ ধরে সে যেন ভাবছে হেমলতা ব্যাপারটা খেয়াল করেছেন পাশে বসে জিজ্ঞাসা পদ্ম কি ভাবছিস পদজা এক নজর হেমলতার কে দেখে চোখ ফিরিয়ে নিল হেমলতা তাকিয়ে আছেন জানার জন্য পদজা দ্বিধা নিয়েই বললো রাগ করবে না তো হেমলতা পদজকে পরক করে নিলেন এরপর বললেন কি জানতে চাস এদিক ওদিক চোখ বোলায় কিভাবে কি দিয়ে শুরু করবে বুঝে উঠতে পারছে না দু মিনিট পর নিরবতা ভেঙে বলল দুপুর থেকে আমার খুব জানতে ইচ্ছে হচ্ছে হানিফ মামাকে কে মারল আর তোমার সাথে মামার কি কথা হয়েছিল হানিফ মামাকে মানে তুমি তো অন্য কারণে গিয়েছিলে কিন্তু ফিরে এলে খুনও হলো আমি সবসময় এটা ভাবি কখনও উত্তর পাই না মনে মনে অনেক যুক্তি সাজায় কিন্তু যুক্তিগুলো মেলে না খাপ ছাড়া এলোমেলো কাল পরিকারাজ এসব ভেবে সময় নষ্ট করছিস হেমলতার কণ্ঠ স্বাভাবিক তবুও পদ্মজা ভয় পেয়ে গেল তবে কিঞ্চিত আশা মনে উকি দিচ্ছে তো বন্ধুরা আজ এই পর্যন্তই দেখা হবে পরবর্তী কোনো পর্বে ততদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ